যে কারণে আমরা আপনার কাছে এলাম সেটা হচ্ছে, আপনি জানেন বাংলা চলচ্চিত্র জগতের একজন বিশিষ্ট অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, তার নামও উঠে এসছে এই রেশন দুর্নীতির ক্ষেত্রে। এবং শুধু তাই নয়, তাকে ইডি আধিকারিকরা ডেকে পাঠিয়েছেন। এবং ঋতুপর্ণা সেনগুপ্ত বলছেন যে এইটা আবার কি কেলেঙ্কারি, এটা আমি কোনোদিন শুনিনি। কি বলবেন?
দেখুন, যারাই এই দলটার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত এই শাসক দলের সঙ্গে, তাদের অনেকের নামই আপনি দেখতে পাবেন। দেবের নামও অনেকবার উঠেছে এবং সেটা আমাদের বিরোধী দলনেতাও বহুবার বলেছে। ঋতুপর্ণা সেনগুপ্তর নামটা আজকে দেখে আমরা সত্যি অনেকে অবাক হয়ে গেছি, কারণ তাকে আমরা প্রত্যক্ষভাবে রাজনীতি করতে দেখিনি, যদিও তার অনেক অনুষ্ঠানে বা সরকারি অনেক অনুষ্ঠানে তাকে দেখা গেছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের দেশে তো সেলিব্রিটিরা অনেক সময় অনেক দুর্নীতির সঙ্গে জড়িত থাকেন, এটা আমরা অতীতেও দেখেছি। সুতরাং আজকে যদি কোনো তথ্য প্রমাণ ইডি পেয়ে থাকে আর তিনি যদি দোষী না হন, নিশ্চয়ই তিনি তার আইনজীবী মারফত সেটা তিনি কোর্টে প্রমাণ করবেন, বা তাকে যদি ডেকে পাঠায় তার তথ্য প্রমাণ না থাকলে তিনি গ্রেপ্তার হবেন না। কিন্তু তার নাম যখন উঠে এসেছে তখন আমার মনে হয় নিশ্চয়ই কোনো না কোনো যোগসাযোগ রয়েছে। কারণ হচ্ছে যে একটা কথা আপনি মনে রাখবেন যে আজকে যদি আমি রচনা বন্দ্যোপাধ্যায়ের নাম বলি, রচনা বন্দ্যোপাধ্যায় তিনি তো কোনোদিন রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না। হঠাৎ করে কি এমন হলো, মুখ্যমন্ত্রী তার অনুষ্ঠানে একদিন গেলেন এবং যাওয়ার পরে তিনি এক জায়গার মানে দেখা গেল যে তিনি এক জায়গার মানে এমপি সিটের জন্য তিনি লড়ছেন হুগলি থেকে। সুতরাং তার সঙ্গে ভেতরে কি যোগাযোগ রয়েছে সেটা কেউ বলতে পারে না। আর সেলিব্রিটিদের জায়গাটা হচ্ছে খুব সেফ, তার কারণ হচ্ছে যে লোকে ভাবে বা যারা এই দুর্নীতিগুলো করে বা সেলিব্রিটিরা নিজেরাও অনেক সময় চিন্তা করেন যে বোধহয় আঁচটা তার অবধি পৌঁছাবে না, মানে কেউ ভাবতেই পারবে না যে কোনো সেলিব্রিটিও এর সঙ্গে জড়িত হতে পারে। এক্ষেত্রে যে একদম জড়িত নেই বা একদম কিছু নেই, এটা আজকে সবে নাম উঠে এসেছে, তদন্ত হবে। ভবিষ্যতে নিশ্চয়ই আমি ধারণা আমার যে মামলাও মামলা আকারে আসবে হাইকোর্টে, এবং তারপরেই এই বিষয়ে আমরা আরো ভালোভাবে বলতে পারবো। তবে যোগসাযোগ না করে ইডি তো কাউকে ডাকে না, যোগসাযোগ যদি না থাকে সেক্ষেত্রে ইডির হাতে নিশ্চয়ই প্রমাণ রয়েছে, সেই জন্য ডেকেছে। কারণ হচ্ছে যে দেবের কাছে যে টাকা পয়সা নেওয়ার হদিশ সেইটা তো বিরোধীরা অনেক জায়গাতেই দেখিয়েছে। সুতরাং দেব হয়তো রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত, আর অন্য কেউ যে একদমই জড়িত নন এটা একদম বলা যেতে পারে না। সুতরাং তার নাম যে উঠে আসবে বা উঠে আসতে পারে, এটাতে প্রথমে হয়তো মানুষ একটু মানে অফেন্ডেড হয়েছিল বা মানুষ ভেবেছিল যে এত বড় একজন অভিনেত্রী তার নাম কিভাবে উঠে আসবে। কিন্তু যদি যোগসাযোগ আমার মনে হয় ইডির কাছে কিছু না কিছু তথ্য প্রমাণ রয়েছে, সেই তথ্য প্রমাণ যদি তারা প্রকাশ করতে পারে তাহলে সেই অনুযায়ী তারা ব্যবস্থা নেবে।
ঋতুপর্ণা দাবি করছে যে তিনি তার একটা রিসেন্টলি একটা ছবি মুক্তি পাবে, তাকে এইভাবে দুর্নাম করা হচ্ছে।
এটা
মানে কাউকে ডাকলেই কি দুর্নাম হয়?
না, দুর্নাম ঠিক নয়। ব্যাপারটা হচ্ছে যে দেখুন, এদের তো একটা পাবলিক ইমেজ আছে। পাবলিক ইমেজে কি হয়, ধরুন এই যে ডাকছে, এটা তো আজকের ডেটে মিডিয়ার যুগে একদম মানে সেই বিদ্যুতের মতন খবর হয়ে যাচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যে যে এনাকে ডেকে পাঠিয়েছে বা এনার কাছ থেকে এটা পাওয়া গেছে, বা ইডি আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করার পরে কি জিজ্ঞাসাবাদ হলো সেই সম্পর্কেও একটা মানে সম্ভাব্য প্রশ্ন বা সেইগুলো দেখাতে থাকে মিডিয়া। সেই সেই জায়গা থেকে মনে হয় তাদের মনে হয়েছে যে তাদের ফ্যান বেস কমতে পারে, তাদের ফ্যান বেস কমতে পারে বা তাদের নতুন ছবি যে যত টাকা ব্যবসা করার কথা, লোকে আজকে যদি দেখে যে তিনি দুর্নীতির সাথে জড়িত, হ্যাঁ, আবার তিনি এসে এন্টারটেনমেন্ট করছেন, সুতরাং লোকে তাকে প্রত্যাখ্যানও করতে পারে, হয়তো নায়িকা হিসেবে তার যে পরিচিতিটা রয়েছে সেইটাও চলে যেতে পারে। এই জায়গাগুলো নিয়ে তারা হয়তো চিন্তা ভাবনা করছেন। কিন্তু আমার মনে হয় যদি তিনি কোনোভাবে দোষী না হন, বা কারণ এই ডাক এই যে ডাকা হয়েছে এটাতে কিন্তু আমারও যথেষ্ট সন্দেহ রয়েছে। তার কারণ হচ্ছে যে তাকে প্রত্যক্ষভাবে রাজনীতির সাথে জড়িত এই কথা কিন্তু অতি বড় নিন্দুকও বলতে পারবে না। আমরা কখনো দেখিনি যে প্রত্যক্ষভাবে নেমে এসে তিনি কোনো রাজনীতি করেছেন। সুতরাং অন্যান্য সেলিব্রিটিরা তাও যেটুকু করেছেন, তাকে অন্তত কোনো রাজনীতির সাথে যুক্ত এটা আমরা দেখতে পাইনি। হুম, কিন্তু কোনো দুর্নীতি, টাকা পয়সা লেনদেনের যদি মাঝখানে তিনি থেকে থাকেন, সেক্ষেত্রে তার নাম উঠতেই পারে এবং সেক্ষেত্রে যা আইনানুগ ব্যবস্থা সেটা নেবে যারা অথেন্টিক অথরিটি রয়েছে। কিন্তু আমার এই বিষয়ে বক্তব্য হয়েছে বক্তব্য রয়েছে যে এটা তার যদি যদি সে দুর্নীতির সাথে জড়িত থাকে তাহলে তো তার ফেমাস বলুন বা যাই বলুন সেই জায়গায় তো ধাক্কা আসতে বাধ্য। এবং আপনি একদিকে দেখাবেন আপনি একজন প্রতিনিধি, আপনি একজন সিনেমা আর্টিস্ট, আপনি একজন রোল মডেল, পাশাপাশি আপনার নামে দুর্নীতির অভিযোগ আসবে, পাহাড় প্রমাণ দুর্নীতি আপনার নামে, বা আপনার সঙ্গে যোগসাযোগ রয়েছে, দেখা গেল হাওলা কেলেঙ্কারি এবং টাকা পয়সা আপনার মাধ্যমে পাচার হয়েছে রেশন কেলেঙ্কারি, তাহলে যে উপযুক্ত ব্যবস্থা নেওয়া সেটা তো নেবেই, পাশাপাশি সেক্ষেত্রে আপনার তো যা পাবলিসিটি সেখানে হ্যাম্পার হবে, সেটা কিছু করার নেই। কিন্তু আমার মনে হয় না কাউকে হ্যারাস করার জন্য ইডি ডেকে পাঠায়। ইডির কাছে তথ্য প্রমাণ রয়েছে, যদি আমরা আগামী দিনে জানতে পারবো ঘটনার মোড় কোন দিকে ঘুরছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শ্রমিকদা। আমরা আমাদের দর্শককে বলবো যে ঋতুপর্ণা সেনগুপ্তকে ডাকা হয়েছে, ইডি আধিকারিকরা তাকে ডেকেছেন এবং তাকে ডেকেছেন এই কারণে যে তিনি রেশন কেলেঙ্কারির সাথে কোনোভাবে তার নাম যুক্ত আছে, সেই জায়গা থেকে তাকে ডাকা হয়েছে। এবং ঋতুপর্ণা সেনগুপ্ত তিনি আইনি পরামর্শ নিচ্ছেন, তিনি এখনো পর্যন্ত প্রেসের কাছে বলেননি যে তিনি আসবেন কি আসবেন না। আমরা সবাই বাংলার সাধারণ মানুষ তার দিকে তাকিয়ে আছি যে তিনি ইডি আধিকারিকদের অফিসে আসেন কি আসেন না। সেই যদি যদি তিনি আসেন সেটাও আপনাদের দেখাবো, যদি না আসেন সেটাও আপনাদের দেখাবো যে তিনি কেন আসছেন না। আর আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।